ভালোবাসি তোমায় সিরিয়ালের সাতাশতম পর্ব দেখার জন্য ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব একটা গুন্ডা চিকির বান্ধবী প্রিয়ার সাথে জোর জবরদস্তি করছে। তখন চিকি সেখানে এসে গুন্ডাটির মাথায় বাড়ি মেরে ফেলে দেয়। সেই সময় গুন্ডাটি উঠে দাঁড়িয়ে রেগে বলছে, ওই তোর এত বড় সাহস, আমাকে পেছন থেকে মারলি? তোর যদি সাহস থাকে তাহলে আয়, সামনে থেকে মার, আয়। এই বলে গুন্ডাটি দৌড়ে চিকিকে মারতে যাচ্ছে। তখন চিকি দৌড়ে দোলনায় লাথি মেরে গুন্ডাটির পেটে আঘাত করে ফেলে দেয়। এরপর চিকি গুন্ডাটির কাছে গিয়ে পায়ে লাথি মারে, এরপর মুখে থাপ্পড় মারতে যায়। তখন গুন্ডাটি চিকির হাত ধরে বাধা দিয়ে চিকির মুখে চটিয়ে ঠাস করে থাপ্পড় মেরে চিকির ঠোঁট থেকে রক্ত বের করে দেয় আর বলতে লাগে, ওই তুই সামান্য এক নারী হয়ে আমার সাথে লড়বি, আমার সাথে হাট। এই বলে ধাক্কা মারে চিকিকে। তখন চিকি পড়ে যেতে যাচ্ছে। সেই সময় রাম এসে চিকিকে ধরে নেয়। এরপর তখন রাম আর চিকি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। এরপর গুন্ডাটি বলছে, ওরে এই মেয়েদের রক্ষাকর্তা, তুই আইসোস ওদের বাঁচানোর জন্য, একদম শেষ করে ফেলবো তোদের। তখনই রাম গুন্ডাটির কলা ধরে রেগে বলতে লাগে, নারীদের ইজ্জত দিতে জানোস না, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই বলে তখন গুন্ডাটির সাথে রাম মারামারি করতে লাগে। এরপর গুন্ডাটি সুযোগ বুঝে রামের পেছন থেকে রামকে ছুরি দিয়ে মারতে যাচ্ছে। ঠিক সেই সময় চিকি দৌড়ে এসে গুন্ডাটির পেটে ঘুষি মেরে ফেলে দেয়। এরপর রাম আর চিকি দুজন দুজনের হাত ধরে সে গুন্ডাটিকে একসাথে মারতে লাগে। এরপর পুলিশ এসে সেই গুন্ডাটিকে ধরে নিয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন।